তো বন্ধুরা আকস্মি দিয়ে পারতে গিয়ে পুরো ডালটাই ভেঙে পড়ে গেছে। মাম্মাম বায়না করছিল যে এই ফলগুলো দেখবে। না, এই দেখ, এই দেখ ওর মধ্যে,
আমি ফাটাবো, দেখি দেখি।
এই দেখ, এইগুলো উড়ে উড়ে চলে যাবে। দাঁড়া,
দেখো দেখো,
এই যে দেখো কি সুন্দর হয়েছে উল্টো পিঠটা।
পুজো হয়ে যায় 1:30 2টোর দিকে, তা কুটে রান্না করে নাই, রাত দেবো আলু।
তো বন্ধুরা এখানে এই যে মা কাটছে কচু, আমাদের পুকুরের পাশে যে কচু হয়েছিল শোলা কচু, তো সেই কচু কাটছে।
আমার চুটকি দেখো
এখন রান্না হবে আমাদের, যেহেতু আজকে বাস্তু পুজো ছিল, সকাল থেকে কোনো রান্না হয়নি, সেই ভোর 3টের দিকে রান্না হয়েছে।
বাস্তব
আর এখন দুপুরটা গড়িয়ে গিয়ে বিকালের দিকে রান্না বান্না হবে, সেই জন্য কাটাকুটি হচ্ছে।
চটকে
তো চলো পুরো ব্লগটার সঙ্গে। আর আজকে আমাদের পৌষ পার্বণে আগের দিন পিঠে বানানো হয়, তো আজকে পিঠে বানানো হবে তো বিকাল থেকে। এখন আর দুপুরে কিছু হবে না, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর হবে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে।
বমি এসছে।
বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ এখানে তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে সংক্রান্তির, যে মকর সংক্রান্তির পূর্ণ স্নান সেরে আমরা চলে এসেছিলাম <laughs> বাড়িতে। তো স্নান টান করে সব রেডি হয়ে নিয়েছি। তো আজকে সকাল থেকে কোনো রান্নাবান্না নেই, ভোর 3টের থেকে রান্নাবান্না সব কমপ্লিট করে আমরা সবাই গিয়েছিলাম। তো এখন রান্নাবান্না হবে, তো সেসব জোগাড় যন্ত্র চলছে। আর এখানে মাঠের পাশেই দাঁড়িয়ে আছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করি, সব সময় তো সময় হয়ে ওঠে না। তো এখানে দেখো মাঠের পাশে দাঁড়িয়ে আছি। তো এটা যে চাষটা হবে, এই চাষটা হচ্ছে গরমের ধানের চাষ। তো গরমের সময় জল খুব একটা পাওয়া যায় না, এখন পুকুরের জলই ভরসা। কয়েকদিন আগে বর্ষার চাষ হয়ে গেল, এবার গরমের ধানের চাষ। তো শীত থেকেই শুরু হয়ে যায় চাষাবাদ। এখানে দেখো পাওয়ার টিলার দিয়ে সব চাষ হয়েছে, জল তুলে দেওয়া হয়েছে মাঠে। তো অনেক জায়গায় পাতা বড় হয়ে গেছে, ধানের পাতা। তো দূরে মাঠগুলো দেখো সব চাষ চলছে, কিছু কিছু মাঠে নাড়া এখনো সব আছে, ওগুলোকে তুলে আবার সব চাষবাস হবে। ওই যে টিলার দিয়ে চাষ হচ্ছে দেখো, পাওয়ার টিলার দূরে, ওই যে দূরে
ওই তো একটু দেখা কাছে ধরে আর খাট দিলে পাওয়া যাবে।
দেখা যাচ্ছে। হুম,
আর আমার তো একলা খেলো।
তো বন্ধুরা, আমাদের মাঠের পাশে মেহগনি গাছে কি সুন্দর ফল ধরেছে দেখো। এরপরে এই ফলগুলো সব শুকনো হয়ে ঝরে ঝরে পড়বে চারিদিকে, আবার তার থেকে ছোট গাছ বেরোবে। তো এখন ফলগুলো এত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এমনি যদি কোনো ফল হতো, খাওয়ার ফল হতো, মনে হয় এতদিন খাওয়া হয়ে যেত। দেখো কি সুন্দর দেখাচ্ছে।
আর পায়ে পেরে খেলা করবো।
দেখি ঠাম্মি কি কাটাকুটি করছে, রান্না বান্না করতে হবে আমাদের আবার।
একটা পেরে দাও,
চলো।
একটা পেরে দাও, পেরে দাও ওই ফল।
হুম, ফল এখন পারা যাবে না, শুকনো হলে
একটা পারবে। এই
লাঠিটাই ভেঙে গেল।
পারো পারো পারো, দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আরেকটা পারো, আরেকটা পারো, দাও, দাও।
আকর্ষে দিয়ে পারতে গিয়ে পুরো ডালটাই ভেঙে পড়ে গেছে। মাম্মাম বায়না করছিল যে এই ফলগুলো দেখবে, তবে এগুলো আমাদের দেখা, এখন ছোট মানুষ তো প্রচুর বায়না করছিল, ওই জন্য পারতে গিয়ে ডালটাই পুরো ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, এখন ফাটানো হবে এটা, দেখা যাক ফাটিয়ে এর মধ্যে কি দেখা যায়, ও একটু দেখবে। তো দেখো ডালটা ওইদিকে রেখে আসি এবার, এগুলো এই জায়গায় থাকতে লাগুক।
একটা ফল। ও
চলো এবার ফাটাবো, চলো
কেমন করে ফাটায়?
ওই তো ওই পাকাটার উপরে ফাটাবো, চলো। কাঁচা এখনো পাকেনি, ইয়ে হয়নি, পুষ্ট হয়নি ফল, তা ফাটে। তো দেখো একদম বনো ফলের মতো। তো এটা যদি সত্যিকারের ফল হতো এতক্ষণ খাওয়া হয়ে যেত, যেমন ভাবে গাছের উপরে উঠে আছে, কাঁচা না এখন ফাটে না, দেখেছিস কাঁচা ফাটে না।
আমাকে মারবো,
এই দেখ, এই দেখ ওর মধ্যে,
আমি ফাটাবো, দেখি যাচ্ছে।
এই দেখ এইগুলো উড়ে উড়ে চলে যাবে, দাঁড়া
দেখো দেখো,
এই দেখো এইগুলো সব উড়ে উড়ে চলে যায়, গিয়ে এগুলো দিয়ে দানা হয়ে আবার নতুন গাছ হয়। এই দাঁড়া,
মধ্যে আছে,
কি জানি ফাটে নাকি, কাঁচা না।
মধ্যে আছে, ওই তো আছে।
হ্যাঁ সর।
আমি ফাটাবো সব মাঠে গিয়ে।
ওলকপি দেখো কিরম সাইজ, একটা ওলকপিতেই আজকে একটা ওলকপি ভাজা হবে। তো এখানে কচু কেটে নিয়েছে মা, আর এই যে ওলকপিটা এখন কাটবে না।
এখন কেটে নিক, ঠাম্মা এখানে নারকেল কোড়াচ্ছে, তো নারকেল কোড়া হবে এখন আমাদের।
না কলা।
তো এইটা কি হচ্ছে, হচ্ছে না
তা ওর উপরে রেখে করতে
কার উপরে?
কাগজের।
তো তুমি করতে পারছো না, বসতে পারছো না?
A few moments later.
এক একটা করে পড়ো।
এই তো পড়ে
ওটা কি বলো তো, ওটা কি?
মাছগুলো পড়ে হয়ে গেছে
মাস সব পড়া হয়ে গেছে, সব কমপ্লিট?
সব কম
মামা পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও, দুজনে তাড়াতাড়ি পড়ো।
কাজ কর
রাজহাঁসের উপর বসে থাকে, আর মা লক্ষ্মী কিসের উপর বসে থাকে বলো? পদ্মের উপরে। আর মা লক্ষ্মীর বাহনকে পেঁচা, মা লক্ষ্মীর বাহনকে পেঁচা।
পরদিন পেঁচা পেঁচা
তাড়াতাড়ি পড়ে নাও।
এটা কি হবে?
আর গণেশের বাহনকে?
গলা
তোমাদের বাড়ি কি ইঁদুর আছে? ইঁদুর আছে তোমাদের বাড়ি?
এখন ইঁদুর
ইঁদুর আছে।
কই?
তাড়াতাড়ি পড়ে নাও, মা পড়ে নাও তাড়াতাড়ি।
কই ইঁদুর কোথায়?
তো বন্ধুরা এই যে বিকালবেলা বসে গেছে এই দুটোকে পড়াতে।
নেই তো ইঁদুর নেই।
তুমি পড়ো না বা?
এই গরু আছে আমাদের বাড়ি শুধু। ইঁদুর আছে,
তোমাদের বাড়ি, ওদের বাড়ি ইঁদুর নেই, গরু আছে শুধু। তো ওদিকে মা রান্না বান্না করছে, মা বললো যে তুমি পড়াতে যাও, আমি রান্না বান্না করে নিই।
গরু আর ইঁদুর
তো দেখো বই খাতা চারিদিকে ছড়ানো।
কিছু হবে না।
আর কালকে স্কুল হওয়ার পর আর আজকে ছুটি বলে আর কোনো পড়াশুনো করেনি, আর এক গাদা পড়াশুনো সব করানো হচ্ছে বসে বসে।
ওই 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 পাঁচটা কিন্তু আরেকটা বই কই, চারটা হলো তো।
আর ঠাম্মা মনে হয় পিঠে বানাবে, কি করছে কি জানি।
আর একটা বই দাও দিদিমণি গো।
ও ওরকম করে না বা, রাখো, বই ছিঁড়ে যাবে, বই ছিঁড়ে যাবে, রংগুলো দেখো বই।
বানাবে খাবো। আচ্ছা আমি রংগুলো দেখছি, রংগুলো।
তো হাসবে। হুম, সুজি, ময়দা, চালের গুঁড়ো, কত কি দেওয়া হচ্ছে, দুধ, লবণ,
তেলের পিঠে বানাবো।
মালপোয়া। ও তেলের পিঠে বললে লোকে হাস। ওদের হচ্ছে গ্রামের ভাষা।
চলে আসো।
চল।
তো বন্ধুরা কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো কালকে পিঠে বানানো হয়নি, সমস্ত কিছু রেডি করা ছিল। তো এখন বড় মা এসছে, পিঠে বানানো হচ্ছে। আর এখানে সকালবেলা সব রান্না বান্না হচ্ছে। দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হচ্ছে, আর মাছ অনেক রকমই আছে, এখন কি রান্না হবে জানি না। তো এই যে এখন পিঠে তৈরি হচ্ছে, এখন তেলের পিঠে হবে, তারপর ভাপা পিঠে, পাটি সাপটা সব রকমই হবে।
কেটে না।
কানা খোঁচা খোঁচা পিঠে, তাই তো?
হ্যাঁ,
এই দেখো কি সুন্দর হচ্ছে পিঠেগুলো। তো বন্ধুরা এইগুলোকে তেলের পিঠে বলে, আমাদের এখানে তেল দিয়ে ভাজা হয়। তো আরো নানান ধরনের পিঠে বানানো হবে। এখানে দেখো সব চালের গুঁড়ি রাখা আছে করে, আর সমস্ত কিছুই আছে মোটামুটি। এই যে দেখো কি সুন্দর হয়েছে উল্টো পিঠটা।
এই যে পিএইচডি করছে, করে আবার কলেজে চাকরি পাচ্ছে আমাদের বাড়ি। দরকার। তাই তো বলতে একটু চালি ভুলে ইচ্ছা ছিল করনি কেন? তাই তো বলছি চালি ভুল হয়ে যায়।
তার সমস্যাটা হতো না, তো আমি যাইনি বলে আর।
এই মেয়েটা তোমার বেশ লাল লাল হয়। এখন যা অবস্থা, এখন তোমার চিরকালই টিউশনি পড়াতে হবে, তাছাড়া তার কথা নেই। আর মেয়েটা দেখো।